একটু জলটা খেয়ে নি। তো
আমার ভয় লাগে দুরু দুরু পানি সে নহানা চাহিয়ে, ঠান্ডা ঠান্ডা পানি সে নহানা চাহিয়ে। তো বন্ধুরা এই ঠান্ডা weather,
welcome to my channel Susmita লাইফস্টাইলের new একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে দিদিভাই সোলার কেয়ারিং চ্যালেঞ্জিং ভিডিও করো, আর হচ্ছে কি এখন এসে গিয়েছে সোলার কেয়ারিং চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসে এখন স্টার্ট হবে। তোমাদের দাদাভাই একটুখানি প্রথমে ফানি ফানি করলো, গান গাইতে পারে না তবু গান গাইবে না, বল
আরে গান গাইতে পারি বলতে এই ঠান্ডার মধ্যেই চান করে ছাতের উপরে মাথার উপরে সূর্য আর একদম স্ট্রং বডি নিয়ে চলে এসেছি।
পেটে হাত বুলাচ্ছে, ভালো করে চোখটাও আমরা তাকাতে পারছি না। তো আজকের ভিডিওটা সোলার কেয়ারিং চ্যালেঞ্জিং ভিডিও করতে অবশ্যই এই বোতলটা এখন শেষ করতে লাগবে, প্রথমে খেয়ে নিই, ঠিক আছে? তো মানে যতবার চ্যালেঞ্জিং ভিডিও করেছি জিতে গেছে, কিন্তু এইবারে আমি জিতবো। এরার বডিটা খালি দেখো আর আমার বডিটা দেখো, দেখো কেমন খালি দেখো, বডি দেখো, বডি দেখো, একটু জলটা খেয়ে নিই।
ঠান্ডা ঠান্ডা পানি সে না আচ্ছা কে কেন?
কে শুরু করবে? লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট.
তো বন্ধুরা, তো গাইস সব দর্শক মন্ডলীরা, এবারে তোমাদের দিদি ভাই
প্রচুর প্রচুর রিকোয়েস্ট এসছে যে দিদিভাই দাদাভাই সোলার কেয়ারিং চ্যালেঞ্জিং ভিডিওটা করো। এত এত ভিডিও দিচ্ছি তোমাদের কোনো রেসপন্সিবল পাচ্ছি না, কিন্তু এবারে এই ভিডিওটা তোমাদের রেসপন্সিবল অবশ্যই অবশ্যই দরকার।
অবশ্যই দরকার।
সাপোর্ট অ্যান্ড লাইক শেয়ার আর একটা সাবস্ক্রাইব।
তো ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো শুরু হচ্ছে আজকে কি চ্যালেঞ্জ? শোল্ডার ক্যারি চ্যালেঞ্জ, ঠিক আছে না?
হ্যাঁ,
তো ফার্স্ট লেডিস ফার্স্ট, তো না বসো।
লেডিস ফার্স্ট। দাও, আমি পুরো একদম রেডি হয়ে গেছি।
হ্যাঁ
আর এত সূর্যর মানে সূর্যি মামা রোদ দিচ্ছে, তাকাতে পারছি না ওইদিকে, ঠিক আছে?
আমি কাঁধে উঠবো না তুমি কাঁধে উঠবো?
আরে আমি প্রথমে আমি আনা তুমি আমাকে, আমি তোমাকে নেবো, লেডিস ফার্স্ট।
ও কাঁধে উঠবো আমার। ও না না লেডিস ফার্স্ট না।
না একটু দম নিয়ে নি।
হ্যাঁ আহা কি আনন্দ আকাশে বাতাসে।
তো বন্ধুরা দাঁড়া দাঁড়া, এই যে
আমি আগে মারি, আমি আগে মারি।
লাগতেছে থাম আসতে, ঠিক আছে।
একটুখানি মালিশ করে দাও এই যে একটা যদি ইয়ে হয়। ও বাবা ভেঙে যাবে, কি হাত রে।
তোর নাকি বডি স্টিল বডি।
হুম হুম
কেন বসো বসো বসো,
দাঁড়াও না।
এই তো দাঁড়িয়েই তো আছে,
এই ঘড়ি ঘড়ি দেখো, ফোনটা কই, ফোন ফোন ফোন। আমাদের ক্যামেরাম্যান কিন্তু দুজন তিনজন আছে পিছনে, ঠিক আছে, ওরা সাড়া করছে না।
ব্যাক ক্যামেরায় আছে। তো এই যে একজনের হাতে আমি ফোনটা দিয়ে দেবো, স্টপ ওয়াচটা বের করে,
আর এই ফাঁকে তোমাদের বলে দিই, তোমরা কিন্তু কেউ ভিডিওটা দেখছো না, অবশ্যই একটু ভিডিওটা ফুল ডব্লিউটি করে দেখো, কেউ স্কিপ করে দেখো না, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে?
স্টপ ওয়াচ তো রেডি। এই যে আমি দিয়ে দিলাম স্টপ ওয়াচ রেডি করে, এবারে শুরু হবে। কাকে কতক্ষণ কাঁধে নিয়ে থাকতে হবে।
কাঁধে নয়, শোল্ডার।
ও শোল্ডার, একটা কাঁধে, একটা কাঁধে,
পারবো আমি। ও মা, হাসি কি বেরিয়ে যাচ্ছে।
একটা কাঁধে নিয়ে নাকি থাকবে।
না আমি
ওয়ান
উঠেছি, মানে চাকরি দিয়েছি।
স্টার্ট। ও মা গো, এ কি শক্ত।
আমার ভয়ে লাগে দুরু দুরু তুই না ফেলে দেয় উড়ু। বাবা
মা গো, ও
আমি ভর দেবো, পাঁচা গেছি
না
क्या सीन है, वाह क्या सीन है।
হচ্ছে।
হাড়ু হাঁক দিয়া
দুটো দুটো কাঁধে, একটাই পারে নি,
মা গো, ও বাবা এত শক্ত কেন?
পাঁচা গেছি। বাবা বুকটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু।
মা গো,
স্টপ ওয়াচ রেডি করতেই হয়। আচ্ছা আমি একবার নিয়ে দেখি, প্রথম ফার্স্ট আমি।
তার জিরি নেই,
আচ্ছা জল খা, জল খা,
জিরি নেই। প্রথমত ভর দিলে হয় না, চেয়ারে উঠে করলে উঠতেই পারছি না, আমি কি করবো?
ঠিক আছে। এই এটা পাঁচটা বেড়ে যাচ্ছে ওজন, দাঁড়া না
ও মা গো,
এলে
উঠুক, এই লে উঠুক,
এলে
ছেড়ে দাও না।
এই না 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 না, আচ্ছা নে, আচ্ছা দু দুটো কাঁধে, দুটো কাঁধে নে।
ঘাড় ভেঙে যাবে, ঘাড় ভেঙে যাবে, ঘাড় ভেঙে যাবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
ঘাড় ভেঙে গেছে।
ঠিক আছে তো বন্ধুরা, অনেক হলো, তো স্টপ ওয়াচ রেডি করতেই হয়।
এটা যা শক্ত, একটুখানি চাকি দিলে আমি পেরে যেতি।
চাকিয়ে দিতে হয়? হ্যাঁ, তাহলে আমি কি নিয়ে আসি, কি নিয়ে আসি?
এইখানে উঠে করো।
হ্যাঁ এইখানটায়। হ্যাঁ না, আমি কিছু নিয়ে আসি,
কি দিয়া?
কিছু নিয়ে আসি, কিছু
মানে এত ইটের মতো শক্ত, ধারণার বাইরে। আমি কোলে নিলে আমি পেরে যাবো, ঠিক আছে? যদি এরকম এই, এটা কি বলে, কি চ্যালেঞ্জিং বলে আমি জানি না, যদি এই কোলে কোলে নেওয়া যায় আমি পেরে যাবো। কিন্তু হ্যাঁ
কি ফেলনি? ঠিক আছে, তুই কিসে পালে যাবি?
লুডো লুডো লুডো।
ও বাবা, এ তো আচ্ছা ঠিক আছে, আমার পালা। তোমার দিদি ভাই, দিদি ভাই যা খেয়েছে এতক্ষণ হজম হয়ে গেছে, তো আমার পালা।
আর ঝাল ঢেকুর উঠে এসছে।
এটা খোল,
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আস্তে আস্তে, লেগে
ট্যাবলেটটা
পাসওয়ার্ড পাসওয়ার্ড
যাবে লেগে যাবে। না নিচে নিচে বসো।
ও নিচে না, একটা না দুটো?
পাসওয়ার্ডটা খোল।
একটাই ন মা, না আমি পড়ে মরে যাবো।
কেন ধরে আছে? আমার মাথা ধরো, মাথা ধরো।
এল
মুজের মতন ওয়েট।
পাটা পুরো পিঠে শুয়ে দিয়েছে।
হ্যাঁ ভালো করে, ভালো করে, ভালো করে।
না আমি করবো নি চ্যালেঞ্জিং।
আরে তো ধরো, মাথাটা ধরো, মাথাটা ধরো। আরে হরকে চলে যাচ্ছে, ভালো করে বসো না কাঁধে।
আমি কি কর
হ্যাঁ নে, হ্যাঁ নে, হয়েছে, ফেল দেবো নি, নে।
দোকানে না।
দেখ না, দেখ, আরে বসেই না কাঁধে, নে বসে, ভালো করে বসে কাঁধে।
এলে।
পড়বি না, কাঁধে কাঁধে বসে না, খালি সরে নেমে এসছে। যা তো বন্ধুরা, তোমাদেরকে ভিডিও দেখাতে গিয়ে আমার বউয়ের অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে। ওরকম ভিডিও দরকার নেই, উঠে পড়ো, উঠে পড়ো। আরে কাঁধে তো বসতে হবে, এইখানটা এসে বসতে, এইখানে সিলিকে চলে বলি মোষটাকে চালিয়েছি হাতিটাকে
কে হাতি?
তুই একশো কিলো ওয়েট।
আমিও পারবো। সত্যি চাকি নিয়েছিল বল, চাকা না না, আমার এই ঠ্যাঙে লেগে যাচ্ছিল।
আচ্ছা নে, এইখানটা বসবি, এখানটা। আচ্ছা তুই তুই তুই
না,
নে, দুটো দুটো কাঁধে নে, দুটো কাঁধে
আমার পায়ে লেগে যায়। না না না, হ্যাঁ আমি বাড়িতে চলে, আমি ঠিক পালাবো, কিচ্ছু হলে আর দিন আর আর নেবো না, আর নেবো না, আর আর করতে হবে না।
নে, নে নে, ভালো করে। হ্যাঁ ঠিক আছে, স্লিপকে লেবে যাচ্ছে। দুটো কাঁধে ফেলে, তুই দুটো কাঁধে, দুটো কাঁধে, দুটো কাঁধে, তুই দে, তুই একবার দে না, একবার দে না।
না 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 রে না রে না।
আর স্লিপকে এইদিকে চলে যাচ্ছে।
কুমড়ো বস্তা হাতি নাকি চাকাতে পারবো। ঠান্ডা ঠান্ডা পানি না না
ছেড়ে দাও।
উফ বাবা, উফ,
হাতি
মোটা হাতি, বাচ্চা হাতি,
আমি তবে নে দম বেরিয়ে গেছে, দম বেরিয়ে গেছে।
একশো কিলো ওয়েট হবেই।
কে কত মিনিট নিয়েছিল রে?
তুই নিয়েছিস আমাকে?
তুই নিয়েছিস?
না নিইনি, চাকরি তুলেছি তো, মুসের মতন ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবতে পারিনি সত্যি কথা, চাকি চাকি নেবে, ঠিক আছে?
জল নিয়ে আয়, বাচ্চা হাতি চাগিয়েছি আমি।
সত্যি সত্যি চাকি নিয়ে তুই ভাবতে পেরেছিলে যে চাকাবে?
না
হ্যাঁ, তো আমিও বন্ধুরা একদম ভাবতেই পারিনি যে চাকিয়ে নেবে আমাকে, সত্যি ভাবতে পারিনি। কিন্তু আমি আশা করেছিলাম আমি চাকিয়ে নেবো, যা ওয়েট কোলে করে চাকিয়ে নিচ্ছি আর কাঁধে করে চাকানোর একটা ব্যাপার কোনো মানে আমার কাছে মানে মানে জল ভাত হয়েছিল। কিন্তু হচ্ছে এখানে আমি পারলাম না, সত্যি কথা হেরে গেছি। আর আমার কোলে কোলে মানে যেই কোলে বলে কি কি বলে এটা, কাঁধে করে যেই তোমাদের দাদাভাই নিয়েছে, আমার খালি জীবন যায় যায় কখন আমি পড়ে যাবো, আমি পড়ে গিয়ে আমার মাথা মাথা ফেটে যাবে।
কাঁধে।
তো যাই হোক বন্ধুরা,
ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও কমেন্ট করবে। অনেক কষ্ট করে চালিয়েছি হাতে নিয়ে,
আমি বারবার হেরে যাই, আমাকে আরো মোটা হতে হবে, ঠিক আছে?
আর একটু মোটা হতে হয়।
আরো মোটা হতে হবে, আমার ঘাড়টা শক্ত হতে হবে, ঠিক আছে? আর ক্যামেরার পিছনে দু তিনজন রয়েছে, ঠিক আছে, আমার ভাই বোনরা রয়েছে
তো ওদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাহায্য করার জন্যে।
ক্যামেরাটা করে দেওয়ার জন্য।
তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক একটা সাহায্য কমেন্ট করবে।
আর এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
যারা সাবস্ক্রাইব করেনি তা আজকের মতন টাটা। খুব দম হয়ে গেছে, ঘুম পাচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।